Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে তোমাদের আমি ক্লাস 11-এর ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন আনসার এবং সাজেশন দিয়ে দিয়েছিলাম। এবার আমি তোমাদের ক্লাস 12-এ থার্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিচ্ছি। আজকে আমি তোমাদের শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্ধকার লেখাগুচ্ছ কবিতা তোমাদের লাইন বাই লাইন পড়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। অন্ধকার লেখাগুচ্ছ এটা তোমাদের আমি পড়িয়ে দিচ্ছি। এরপরে নেক্সট ভিডিওতে এখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। তোমরা তো জানো যে তোমাদের থার্ড সেমিস্টারে কোনো লং কোশ্চেন আসে না, এখান থেকে তোমাদের এমসিকিউ শুধু তোমাদের করতে হয়। আমি নেক্সট ভিডিওতে তোমাদের আমি এমসিকিউর কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। অন্ধকার লেখাগুচ্ছ, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই শ্রীজাত বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে তোমাদেরকে একটু জানিয়ে দিই যে তিনি কে ছিলেন। কবিতাটা আরম্ভ করার আগে তার সম্বন্ধে তোমরা যদি না জানো যিনি লিখেছেন, তাহলে কবিতাটা বলাটাই একদম বৃথা হবে। তাই তোমাদের আগে ওনার সম্বন্ধে তোমাদের জানিয়ে দিই। এই কবিতাটা লিখেছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তার পুরো নাম, তিনি একজন ছিলেন বাঙালি কবি এবং গীতিকার। তার জন্ম হয়েছে 21শে ডিসেম্বর 1975 সালে। তিনি আশুতোষ কলেজ থেকে পড়াশুনো করেছিলেন। তার পেশা ছিল লেখক এবং গীতিকার। তিনি 2004 সালে তার উড়ন্ত সব জোকার কবিতার বইয়ের জন্য আনন্দ পুরস্কার জিতেছিলেন এবং চলচ্চিত্রের বালির শহর গানের জন্য সেরা গীতিকার হিসাবে ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন। তোমাদের কবিতাটা তোমাদের সংক্ষেপে একটু বলে দিচ্ছি যে যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের একটু ধারণা হয়। তারপরে বন্ধুরা তোমাদের আমি লাইন বাই লাইন এক একটা করে লাইন তুলে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো। এই শ্রীজাত বন্দ্যোপাধ্যায় অন্ধকার লেখাগুচ্ছর মধ্যে তোমাদের এটা আছে তোমাদের 26টা কবিতা। তার মধ্যে তোমাদের পাঠ্য বইয়ে যেটা আছে সিলেবাসে সেটা হচ্ছে এটা 14 নম্বর। তোমাদের সব কিছু পড়তে হবে না, 26টা কবিতা তোমাদের সিলেবাসে তোমাদের যে 14 নম্বরটা আছে সেটাই শুধু তোমাদের এটা পড়তে হবে। তোমাদের একটু কবিতাটা একটু তোমাদের সংক্ষেপে বলে দিই, তারপর তোমাদের লাইন বাই লাইন বোঝাচ্ছি। এখানে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় তিনি বোঝাতে চেয়েছেন যে প্রকৃত ধর্ম কোনো নির্দিষ্ট নিয়মের মধ্যে আটকা থাকে না।
প্রকৃত ধর্ম অর্থাৎ প্রকৃত ধর্মটা কি? মানুষের কাজ হচ্ছে আত্মবিশ্বাস, তার জীবনের চলার পথ ইত্যাদি। কবি শ্রীজাত তাই এখানে কিছু মহান ব্যক্তির কথা বলেছেন যারা নিজের নিজের পেশাতে খ্যাতিলাভ করেছিল। এবার চলো বন্ধুরা, আমি তোমাদের কবিতাটি লাইন বাই লাইন করে তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। প্রথম লাইনে কি আছে? আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। তাহলে আগে তোমাদের আব্দুল করিম খাঁ সম্বন্ধে তোমাদেরকে জানাবো তিনি কে ছিলেন। আব্দুল করিম খাঁ সঙ্গীত জগতের বিখ্যাত ছিলেন। তার কাছে গানই ছিল প্রকৃত ধর্ম। নেক্সট, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরানো। আইনস্টাইন কে ছিলেন? আইনস্টাইন ছিলেন সবথেকে বিখ্যাত একজন বিজ্ঞানী। আইনস্টাইন তার নতুন নতুন গবেষণা দিয়ে দিগন্ত পেরিয়েছেন। দিগন্ত, তাহলে কথাটাই এখানে যে দিগন্ত পেরিয়েছে কথাটাই বলছে, এই দিগন্ত কথাটির অর্থ কি? এই দিগন্ত কথাটির অর্থ হলো একটি জায়গা যেখানে আকাশ মিশে গেছে বলে মনে হয়। তার নতুন জিনিস আবিষ্কার করাই ছিল তার ধর্ম। জার্মানিতে তিনি জন্মগ্রহণকারী একজন নোবেল পুরস্কার বিজয়ী তিনি পদার্থবিজ্ঞানী। তিনি নতুন নতুন সূত্র আবিষ্কার করেছিলেন। তার সূত্র আমরা কিছু ব্যবহারও করে থাকি। তোমরা জানো বন্ধুরা, তিনি এত কিছু আবিষ্কার করেছেন যে বলেই তার মধ্যে থেকে আমরা তাকে জানতে পেরেছি, তার আবিষ্কারের মধ্যে থেকে। তিনি এত কিছু আবিষ্কারের মধ্যে দিয়ে তিনি দিগন্ত পেরিয়েছেন। নেক্সট লাইনে যাচ্ছি। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবির ছিলেন কে? প্রাচীন ভারতের একজন কবি। তিনি সবসময় হিন্দু ও মুসলিম সম্প্রীতির কথা বলেছেন। তিনি তার রচনা আন্দোলনের জন্য প্রভাব বিস্তার করলেও তিনি প্রেম ও জীবনের কথা বলেছিলেন। কবির সত্য মানবতার কথা বলেছিলেন। তিনি সত্য কথা বলতে কাউকে ভয় করতেন না। তার সত্য কথা বলাই ছিল তার একমাত্র ধর্ম। নেক্সট যাচ্ছি, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। তোমরা জানো বন্ধুরা যে বাতাস সবসময় বয়ে চলে, কখনো থামে না। তাহলে বাতাসের হলো একটাই ধর্ম, কখনো না থামা, সর্বদা নিজের গতিতে বয়ে যাওয়া। নেক্সট লাইন, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। তাহলে এই ভ্যান গগটাকে, ভ্যান গগ তার ছোটবেলা থেকেই আঁকতে খুব ভালোবাসতেন। তিনি এক প্রকার শান্ত ভাবনাশীল মানুষ, কিন্তু তবে তার আঁকা নিয়ে একটা মানসিক অস্থিরতা দেখা যায়। সে তার আঁকা নিয়ে উন্মাদ ছিল। উন্মাদ মানে কি তোমরা জানো? পাগল। তার আঁকাই ছিল তার কাছে একমাত্র ধর্ম।
তোমাদের আমি একটু একটা কথা বলে দিচ্ছি এই ভ্যানগগের কথা। এই যে ভ্যানগগ 1890 সালে 27শে জুলাই তার বুকের মধ্যে একটা রিভলভার দিয়ে গুলি করে আত্মহত্যা করেছিলেন। এটা তোমাদের পাঠ্য লাইনের মধ্যে নেই, জাস্ট তোমাদেরকে আমি একটু জানার জন্য তোমাদেরকে এটা আমি বলছি। এই তিনি রিভলভার দিয়ে নিজেকে নিজে শেষ করেছিলেন। এটা তোমাদের কিন্তু লাইনের মধ্যে নেই, জাস্ট তোমাদের এটা জানার জন্যই আমি তোমাদের এটা বললাম। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। এই যে ফেদারিকা গার্সিয়া লোরকা বিংশ শতাব্দীর এসপাঞ্চল ভাষার কবি ছিলেন, আধুনিক স্প্যানিশ সাহিত্যের অন্যতম কবি। তিনি একজন কবি যেমন ছিলেন তেমন নাট্যকারও ছিলেন। গার্সিয়া লোরকা তার কবিতার মাধ্যমে মানুষের জয়গান গেয়েছিলেন। এটাই ছিল তার সবথেকে বড় ধর্ম। স্প্যানিশ গৃহযুদ্ধ শুরুর দিকে জাতীয়তাবাদী কর্মীরা তাকে হত্যা করে, আর তার যে মৃতদেহর কোনো জায়গা সেটা পাওয়াও যায়নি। তিনি তো জনগণের জন্য আওয়াজ তুলেছিলেন, অনেক কিছু করেছিলেন, তার ফলে তাকে স্পেনের জনগণের কবি বলেও ডাকা হতো। নেক্সট লাইনে যাচ্ছি। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। তাহলে লেনিন হলেন একজন মার্ক্সবাদী রুশ বিপ্লবী ও কমিউনিস্ট রাজনীতিবিদ। তোমরা লেনিনের সম্বন্ধে অনেকেরাই পড়েছ। লেনিন বিপ্লবের মাধ্যমে সমাজ বদলাতে চেয়েছিলেন। সত্যের পথ দেখাই তার ছিল শ্রেষ্ঠ ধর্ম। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। আমরা সবাই তো জানি বন্ধুরা যে আগুনের কাজ কি? পোড়ানো। তাহলে আগুনের ধর্ম আজও ভস্মের চরিত মানে কি? আগুনের কাজ হাজার হাজার বছর ধরে কি আগেও যা ছিল এখনও তাই আছে। আগুনের একটা মাত্রই কাজ, সেটা হলো পোড়ানো, ধ্বংস করে নতুন কিছু রচনা করা। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। তাহলে কি গ্রহ অর্থাৎ এখানে আমাদের পৃথিবীকে বোঝানো হয়েছে। আমরা জানি যে ধর্ম অর্থাৎ হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম ইত্যাদি সমস্ত ধর্ম একটা গ্রহ অর্থাৎ পৃথিবীর মধ্যেই আছে। এত রকমের বিশ্বাস, তারপরও সবাই একসাথে আমরা বাস করে এই গ্রহের মধ্যে।
নেক্সট লাইনে যাচ্ছি। এ ওকে, সে তাকে আর এক জায়গা করে দেয়। তাহলে কি একে একে অপরের জন্য ও অপর জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তাহলে কি বলেছে? তবে কেন অন্য পথ ধর্ম তোমাকে ভাবাচ্ছে? তুমি কেন ভাবছো অন্যরা আলাদা ধর্মের মানুষ, যখন একই গ্রহে আমরা বাস করে থাকি? তোমার ধর্মের পথে কেন অপরাধ? আমরা তো সবাই কেন নিজেদের ধর্মকে তুলে ধরতে চাই? কেন কেন আমরা মনে করি যে আমাদের পথটি সঠিক? এই অন্যের ধর্মের যে অন্য ধর্মের একই ভাবতে পারে। আমরা ধর্মের পথে অপব্যবহার করি। আমরা যখন একটাই মানুষ, তবে কেন ধর্মকে আলাদা আলাদা চিহ্নিত করি, যখন আমাদের সবাইকে মিলেমিশে একটা পৃথিবীর মধ্যে থাকতে হয়? নেক্সট লাইনে যাচ্ছি। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। তাহলে কি সে তোমাকে বলে ধর্ম মানে কি দখল করা, সে তোমাকে ভুল শেখাচ্ছে, এমন করে তোমাকে শেখাচ্ছে যে সেটা ধর্মই নয়, সেটা জিনিস যার ওপরে তুমি আধিপত্য করবে। এসব ভুল, কারণ প্রকৃত ধর্ম কখনোই দখল বা কাড়াকাড়ি শেখায় না, বরং মানুষের ভালোর জন্যই কাজ করার কথাই শেখায়। আর সত্যিকার ধর্ম বলতে তোমরা তো জানো যে সত্যিকার ধর্ম মানে কি, যে ভালো কাজ করা, ঝগড়া মারপিট এ সমস্ত ছেড়ে অন্যকে ভালোবেসে তাদের জন্য জায়গা করে দেওয়া। আসলে এখানে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় মানে কবি এখানে বলতে চাইছেন যে ধর্ম হলো মানুষের কাজ, ধর্মে হলো মানুষের কাজ আর ভালোবাসা। প্রকৃত ধর্ম কি কখনো আমাদের লড়াই, দখল করা, মারপিট এ সমস্ত শেখায় না। সবাইকে নিয়ে ভালোবেসে, সবাইকে একত্রে ভালোবেসে থাকাটাই হচ্ছে আমাদের ধর্ম। অন্যকে বিপদে ফেলা কিন্তু আমাদের ধর্ম নয়। আমাদের ধর্ম নিয়ে লড়াই হিংসা না করে পরস্পর ব্যক্তি এবং তাদের ধর্মকে নিয়ে সম্মান করাই হচ্ছে করা, কারণ সবাই হচ্ছে আমরা একই। যেহেতু সবাই আমরা একটা গ্রহের মধ্যে বাস করছি, তাই সবাইকে তো আমাদের একসঙ্গেই থাকতে হয়। তাই শুধু শুধু কেন আমরা এই ধর্মকে নিয়ে মারপিট লড়াই করব? আশা করি তোমরা এই কবিতাটা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো বন্ধুরা। আমি তোমাদের নেক্সট ভিডিওতে এখান থেকে এমসিকিউর কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।